রীতা দেবী মারা যাওয়ার সাথে সাথেই তার দুই মেয়ে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে চলে আসে, কারণ এবার মায়ের সম্পত্তি ভাগাভাগি করতে হবে। সবেমাত্র শাশুড়ি মা মারা গেছেন, এখনো তিন দিনও হয়নি, এখন থেকেই তোমরা সম্পত্তি সম্পত্তি করে লাফালাফি শুরু করে দিয়েছ। এই আলোচনাগুলো পরে করলে হয় না? এই তুমি চুপ করো তো, তুমি সম্পত্তির কি বোঝো? হ্যাঁ, তোমাকে আর তোমার স্বামীকে কোনো সম্পত্তির ভাগ দেওয়া হবে না, তোমরা এখানে না থাকলেও চলবে। আমি যাই, গিয়ে বাড়ির দলিলটা নিয়ে আসি, তারপর উকিলবাবুকে ডেকে সবকিছু আমাদের নামে করে নেব। তোমরা বরাবর গরিব, তাই তোমরা সম্পত্তি পাওয়ার কথা ভাববে না। তোমরা এখান থেকে এবার ব্যাগ গুছিয়ে যেখানে পারবে সেখানে চলে যাও, কারণ আমরা আর তোমাদেরকে এই বাড়িতে থাকতে দেব না। এভাবেই সবাই মিলে বিথিকা এবং হৃদয়কে অপমান করতে শুরু করে, যার ফলে তাদের খুব খারাপ লাগে। কিছুক্ষণের মধ্যেই বড় বৌমা এবং মেজ বৌমা শাশুড়ি মায়ের আলমারিতে দলিলপত্র খুঁজতে শুরু করে দেয়, কিন্তু সেই দলিল কেউ হাতে পায় না, যার ফলে তারা খুব দুশ্চিন্তায় পড়ে। কি ব্যাপার হলো বড় বৌদি, মেজ বৌদি, মায়ের দলিল কোথায় চলে গেল? বাবা মারা যাওয়ার পর বাড়ির যাবতীয় দলিলপত্র, সম্পত্তির কাগজ সব তো মায়ের আলমারিতেই ছিল, তাহলে সেই কাগজগুলো কোথায় গেল বলো তো? আমরা তো কিছুই বুঝতে পারছি না চম্পা, কারণ কোনো কাগজপত্র খুঁজেই পাওয়া যাচ্ছে না। গোটা আলমারি ফাঁকা হয়ে পড়ে আছে। কাগজগুলো কি হলো বলো তো?
তোমাদের দাদার বৌদিরা তোমাদের দুই বোনকে মনে হয় ঘোল খাইয়ে দিতে চাই। আমরা জামাই হয়ে বেশি বড় বড় কথা বলতে চাই না, কিন্তু তবু আমার মনে হচ্ছে যে তোমার দুই দাদার বৌদি সম্পত্তির সমস্ত কাগজ আগে থেকেই সরিয়ে রেখেছে, যাতে তোমাদেরকে ভাগ দিতে না হয়।
এভাবে শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সম্পত্তির কাগজ উধাও হয়ে গেলে বাড়ির সকলেই খুবই চিন্তায় পড়ে, এমনকি তাদের মধ্যে ঝামেলারও সৃষ্টি হয় এমনকি তাদের মধ্যে ঝামেলারও সৃষ্টি হয়। এমন সময় বিথিকা বলে, এই বাড়ি কিংবা যাবতীয় সম্পত্তি যা যা আছে সমস্ত কিছুর কাগজপত্র আমার কাছে আছে, তাই তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না। বিথিকা এই কথা বললে সবাই একেবারে আকাশ থেকে পড়ে, কারণ বিথিকার কাছে সম্পত্তির কাগজ থাকা মোটেই সম্ভব নয়। বিথিকা যখন আলমারি থেকে সম্পত্তির কাগজগুলো বার করে নিয়ে আসে, তখনই তার দুই ননদ এবং দুই জা তাকে খারাপ খারাপ কথা শোনায়। চম্পা, চামেলি, তোমরা দুই বোন দেখো, তোমাদের বদমাই ছোট বৌদি শাশুড়ি মা মারা যাওয়ার পর সব কাগজপত্র চুরি করে নিজের ঘরে রেখে দিয়েছে। ভালো করেই জানি যে ও তো কোনো সম্পত্তির ভাগ পাবে না, তাই আগে থেকেই দলিল চুরি করেছে। এখন আমরা যদি পুলিশ ডাকি, তাই ভয়ে আবার সব কাগজগুলো বার করে দিচ্ছে।
বড় বৌদি, আমাদের নামে মিথ্যা অপবাদ একদম দেবে না। আগে দেখো এই দলিল, সম্পত্তি কার নামে করা হয়েছে, তারপর তুমি উল্টোপাল্টা কথা বলবে।
হৃদয় এই কথা বললে সেখানে উপস্থিত সবাই সমস্ত কিছুর দলিল ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করে, কিন্তু দলিলে কেউ কোথাও নিজেদের নাম দেখতে পায় না। শুধুমাত্র সেখানে পরিষ্কার করে লেখা থাকে, আমি আমার যাবতীয় সম্পত্তি, টাকা পয়সা, গহনাগাটি যা যা আছে সব কিছু আমার ছোট বউয়ের নামে করে দিয়ে গেলাম। আমি মারা যাওয়ার পরেই বাড়ি থেকে ওকে কেউ তাড়াতে পারবে না। আমার স্বামী বহুদিন আগেই মারা গেছে, সুতরাং সেই সূত্রে আমি সম্পত্তির মালিক হয়েছি। কিন্তু আমার পর এই সম্পত্তির মালকিন হবে আমার ছোট বৌমা বিথিকা। দলিলে এই সমস্ত লেখা পড়ে সবাই মাথায় একেবারে হাত দিয়ে বসে পড়ে, কারণ তারা ভাবতে পারে না যে তাদের জীবন এভাবে উজাড় হয়ে যেতে পারে। প্রথমে তারা কিছুক্ষণ বিষয়টা মেনে নিতেই পারে না, কারণ যাকে তারা সবসময় ছোট করে এসেছে, অপমান করেছে, সে নাকি এখন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। কি হলো, সবে চুপ করে গেলে কেন? এই সব কাগজপত্রের দলিলে আমার নাম লেখা আছে দেখে তোমাদের হাওয়া শেষ হয়ে গেল? শাশুড়ি মা মারা যাওয়ার আগে পুরো সম্পত্তি আমার নামে করে দিয়ে গেছে, তাই তোমরা কিন্তু ভুলেও আমাকে কেউ অপমান করার চেষ্টা করো না। তোমরা ভালোভাবেই জানতে যে শাশুড়ি মা মারা যাওয়ার পর ওনার পাঁচ ছেলে মেয়েরাই পাবে, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা উল্টো হয়ে গেছে, কারণ পুরো সম্পত্তি এখন আমার। আমরা কিছুতেই এসব মেনে নিতে পারবো না। আমার মায়ের সম্পত্তি তোমার নামে, এটা হতেই পারে না। যা করতে হয় আমরা তাই করব, কিন্তু এই সম্পত্তি আমরা হাতছাড়া করব না ছোট বৌদি। সম্পত্তি তোমাদের হাতছাড়া হয়ে গেছে, তাই তোমরা যদি ভালোই ভালোই এই বাড়ি থেকে বেরিয়ে যাও তাহলে খুব ভালো হয়, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। তারপর পুলিশ আসলে তোমাদের কি অবস্থা হবে তোমরা সেটা ভালো করেই বুঝতে পারছো। বিথিকা পুলিশ ডাকার কথা বললে সবাই ভয় পেয়ে যায়। এমন সময় দুই বদমাইশ মেয়ে এবং দুই বদমাইশ ছেলে বৌমার পূর্বেকার সমস্ত ঘটনা মনে পড়ে। দিলীপবাবু মারা যাওয়ার পর রীতা দেবী ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। মা, তোমার যা অবস্থা, আমাদের মনে হয় না তুমি এত বড় সম্পত্তি একা একা সামলাতে পারবে। এদিকে তুমি তো ভালো করেই জানো তোমার দুই জামাইয়ের ইনকাম করার ক্ষমতা নেই। বেশিরভাগ দিনে আমরা বাপের বাড়িতে এসেই পড়ে থাকি। তাই তুমি যদি সব সম্পত্তি আমাদের সবার নামে ভাগ করে দিতে তাহলে কিন্তু খুব ভালো হতো। তোদের কোনো লজ্জা নেই তাই না? কিছুদিন আগে তোদের বাবা মারা গেছে, আর এখন থেকেই তোরা সম্পত্তি সম্পত্তি করে লাফালাফি করে মরছিস। আমার সামনে এখন এসব কথা বলিস না, আমার মন ভালো নেই। তোদের মধ্যে যারা আমার খেয়াল রাখবি, আমাকে ভালোবাসবি, আমি গোটা সম্পত্তি তাদের নামেই করে দিয়ে যাব।
রীতা দেবী এই কথা বললে কারোর কিছু করার থাকে না। তবে হৃদয় এবং বিথিকার কোনোদিনও সম্পত্তির প্রতি লোভ ছিল না। বিথিকা সবসময় সবার খুবই খেয়াল রাখে। এমনকি যখন তার দুই ননদ এবং তাদের স্বামী বাপের বাড়িতে এসে থাকে তখন বিথিকা তাদেরও খেয়াল রাখে। এভাবেই দেখতে দেখতে কয়েকটা দিন কাটে। এরই মধ্যে হঠাৎ করে রীতা দেবীর খুবই শরীর খারাপ করে। মা, আপনাকে কতবার বলেছি আপনার যখন খিদে পাবে আপনি আমাকে বলবেন, আমি এসে আপনাকে ভালো করে স্নান করিয়ে খাইয়ে দেব। কারণ আপনার শরীরটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, এমনকি আপনার পিঠে ঘা হয়েছে। তাই আপনার এখন এই অবস্থায় খাট থেকে নামা উচিত নয়। ছোট বৌমা, তুমি না থাকলে আমার যে কি হতো আমি জানি না, কারণ আমার দুই মেয়ে আর আমার বড় বৌমা মেজ বৌমা মোটেই আমাকে সহ্য করতে পারে না। সব সময় শুধু সম্পত্তি নিজেদের নামে লিখিয়ে নেওয়ার ধান্দা, কিন্তু তুমি সব সময় আমার খেয়াল রাখো। এখন ওসব কথা বাদ দিন তো, ছোটবেলা থেকে আমার বাবা মা মারা গেছে, তাই আমি আপনাকে খুব ভালোবাসি। আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই, কারণ এখন আপনিই আমার মা। এই বলে বিথিকা তার শাশুড়ি মাকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করিয়ে নিয়ে আসে। সে তার শাশুড়ি মায়ের পিঠের ঘায়ে ভালো করে পাউডার মাখিয়ে দেয় এবং নিজে হাতে তাকে খাবার খাইয়ে দেয়। ছোট বৌমার হাতে এত সেবা যত্ন পেয়ে রীতা দেবীর চোখে জল চলে আসে। এভাবে আরো কয়েকটা দিন কাটে। একদিন বিথিকা যখন রান্নাঘরে রান্না করে তখন রীতা দেবী তার দুই মেয়েকে ফোন করে বলে, চম্পা, তুই আর তোর বোন সবসময় বসে বসে ফোন দেখিস, একটু আমার ঘরে এসে আমার সাথে গল্প করতে পারিস তো? ছোট বৌমা এখন রান্না করছে, তাই আমি তোদেরকে ডাকছি। তাছাড়া আমার পিঠের ঘাগুলো খুব চুলকাচ্ছে, তোরা একটু মলম লাগিয়ে দিয়ে যা না। আমি তো পায়ে হেঁটে তোদের ঘরে যেতে পারবো না, তাই ফোন করলাম। ইস, তোমার ঘায়ে এখন আমরা মলম লাগাতে যাব? আমাদের কোনো খেয়ে বসে কাজ নেই। তোমার সাথে গল্প করতে গেলেই তুমি তো এখন মরা বাবার গল্প নিয়ে ব্যস্ত থাকবে। ওসব ফালতু পুরানো গল্প শোনার আমাদের সময় নেই। তাছাড়া তোমার গা থেকে যদি আমাদের গায়ে ঘা ছড়িয়ে পড়ে তখন আমরা কি করব? এই কথা বলে চম্পা ফোন কেটে দেয়। এমনকি রীতা দেবীর বড় বৌমা এবং মেজ বৌমাও তার সাথে খুব খারাপ ব্যবহার করে, কিন্তু বিথিকা কখনো তার শাশুড়ি মায়ের উপর ধৈর্য হারায় না। হৃদয়ও অফিস থেকে ফিরে আসার সময় মায়ের জন্য তার পছন্দের সুগার ফ্রি সন্দেশ নিয়ে আসে। এরকম পরিস্থিতিতে রীতা দেবী ভালো মতোই বুঝতে পারে যে তার সম্পত্তির যোগ্য উত্তরাধিকারী তার ছোট বৌমা। তাই সে লুকিয়ে লুকিয়ে বাড়িতে উকিল ডেকে সমস্ত কিছু তার ছোট বৌমার নামে করে দেয়, কিন্তু সেই বিষয়ে বাড়ির কেউ কিছু জানতে পারে না। একদিন হৃদয় এবং বিথিকা রীতা দেবীকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
দেখো, এখন ওরা বাড়িতে নেই, তাই আমি তোমাদেরকে একটা ভালো কথা বলতে চাই। চম্পা, চামেলি, তোমাদের এই সম্পত্তি দরকার, আমাদেরও টাকা দরকার, কিন্তু শাশুড়ি মা না মরলে সেটা সম্ভব নয়। আর ওই বুড়ির যা বয়স হয়েছে, এমনিতেই কিছুদিন পর টপকে যাবে। তাই তোমাদের দুই দাদা আর আমরা কিন্তু একটা প্ল্যান করেছি। কথা যখন নিজের পরিকল্পনার কথা বলে তখন চম্পা এবং চামেলি কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু পরে সম্পত্তির লোভে পড়ে তারা রাজি হয়ে যায়। কিছুক্ষণ পর হৃদয় এবং তার বউ যখন রীতা দেবীকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে তখন, আমি মায়ের জন্য চিকেন স্যুপ আর ভাত রান্না করে রেখে গিয়েছিলাম। আমি আগে মাকে খাইয়ে দিই, কারণ মায়ের খুব খিদে পেয়ে গেছে। এমনিতেও মায়ের শরীরটা এখন ভালো নেই। এই বলে বিথিকা তার শাশুড়ি মাকে চিকেন স্যুপ খাওয়াতে যায়, কিন্তু সেই ভাত এবং স্যুপ খাওয়ার পর রীতা দেবীর মুখ থেকে ফেনা উঠতে শুরু করে, কারণ সেই স্যুপের মধ্যে সবাই মিলে আগে থেকেই বিষ মিশিয়ে রেখে দেয়। সেই বিষয়ে বিথিকা এবং হৃদয়ের যেহেতু কোনো ধারণা থাকে না, তাই তারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই রীতা দেবী প্রাণ ত্যাগ করে। এমন পরিস্থিতিতে সবাই মিলে বিথিকা এবং হৃদয়ের উপর সমস্ত দোষ চাপিয়ে দেয়। ছোট বৌদি, তুমি আমার মাকে কি খাইয়ে দিলে? আমার মা তো মারা গেল। আমার মা কি তোমাকে এতটাই বিরক্ত করছিল যে তুমি আমার মাকে বিষ খাইয়ে মারলে? আমরা ভালো করেই বুঝতে পারছি তোমরা সব সম্পত্তি হড়পিয়ে নিতে চাও, তাই জন্য আমার শাশুড়ি মাকে মেরে ফেললে। আমরা মানতে পারছি না বিথিকা যে তুমি এরকম করতে পারো। তোমরা বিশ্বাস করো, আমি কিছুই করিনি। আমি সেই সকালবেলা রান্না করে রেখে গেছি, তারপর আমি আর হৃদয় সারাদিন বাড়িতে ছিলাম না। এরকম কি করে হতে পারে আমিও বুঝতে পারছি না। দেখো, তুমি এখন ফালতু কথা বলবে না। আমরা কিন্তু পুলিশ ডাকার আগেই তুমি আর ছোটদা এই বাড়ি থেকে চলে যাবে, তারপর কিন্তু তোমাদের মুখ যেন আমরা এই বাড়িতে দেখতে না পাই। সবাই মিলে হৃদয় এবং বিথিকাকে দোষারোপ করতে শুরু করলে তারা খুবই ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর বিথিকা রান্নাঘরে গিয়ে দেখতে পায় যে কোনায় একটা বিষের বোতল পড়ে আছে, তাই সে আর কোনো রকম দেরি করে না। বিথিকা এবং হৃদয় দুজনই পুলিশের কাছে গিয়ে সব রিপোর্ট করে আসে। এমনকি সেই বিষের বোতল ফরেন্সিক ল্যাবে গিয়ে পরীক্ষা করা হয়। সেখানে পরিষ্কার চম্পা চামেলি এবং বাড়ির মেজ বউ তিয়াশার হাতের ছাপ ফুটে ওঠে। তোমরা কি ভেবেছো আমি কিছু বুঝতে পারবো না? আমার শাশুড়ি মায়ের মৃত্যুর জন্য কারা দায়ী? পুলিশ ইতিমধ্যে সব জেনে গেছে। আর একটু পরেই ওরা এখানে চলে আসবে, তারপরে এই বাড়ি থেকে তোমরা বেরোবে, আমি নই। বিথিকার মুখে এমন কথা শুনে সবাই ঘামতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পুলিশ এসে সবাইকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়, যার ফলে রীতা দেবীর দুই মেয়ে, দুই ছেলে এবং দুই বৌমা লজ্জায় কাউকে মুখ দেখাতে পারে না। অন্যদিকে বিথিকা সমস্ত সম্পত্তির মালকিন হয়ে যায়।
রুক্মিণী দেবী ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাজার করে বাড়িতে ফিরে আসে। বাড়ি এসে দেখে যে তার মেয়ে লাবণী সোয়েটার পরে টুপি মাথায় দিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বরফ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দেখে রুক্মিণী দেবী অবাক হয়ে যায়। এই, তোর কি সকাল সকাল মাথা নষ্ট হয়ে গেছে নাকি? এই কনকনে ঠান্ডার মধ্যে তুই বরফ চিবিয়ে চিবিয়ে কড়মড় কড়মড় করে খাচ্ছিস? তোর কি মাথার তার কেটে গেছে নাকি বলতো? গায়ে সোয়েটার পরে টুপি মাথায় দিয়ে বরফ গিলছিস? মা, আমার খুব খিদে পাচ্ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলাম, দেখলাম রান্নাঘরে খাওয়ার মতো কিচ্ছু নেই। ফ্রিজ খুললাম, দেখলাম ফ্রিজ ফাঁকা, ফ্রিজেও কিছু ছিল না। ডিপ ফ্রিজারের মধ্যে এই বরফের কিছু টুকরো খুঁজে পেয়েছি, তাই জন্য এই বরফের টুকরোগুলোই খাচ্ছি। কড়মড় কড়মড় করে চিবিয়ে খেতে খুব ভালো লাগছে কিন্তু মা। কড়মড় কড়মড় করে চিবিয়ে বরফ খেতে খুব ভালো লাগছে তাই না? আমার তো তোকে দেখে মনে হচ্ছে তুই আত্মহত্যা করার চেষ্টা করছিস। এই কনকনে ঠান্ডার মধ্যে বরফ কে খায় রে বাবা? দে এদিকে দে, বরফের বাটিটা দে আমার কাছে। বরফ খাবে আর তারপর শরীর খারাপ করবে, ওষুধের টাকা তোর কোন বাবা এসে দিয়ে যাবে? কেন, আমার কি দশটা বাবা নাকি? আমার তো একটাই বাবা। আমার ওষুধের টাকা আমার বাবাই দেবে। ও মা, দু তিনটে বরফের টুকরো আছে, খেয়ে নি। সবই তো খেয়ে নিয়েছি, এই দু তিনটে খেলে কিছু হবে না। না বলেছি না, একদম না। খিদে পেয়েছি, একটু অপেক্ষা কর, আমি তোর জন্য একটু তৈরি করে দিচ্ছি। বরফ খাবে? যত বড় হচ্ছে ততই যেন এই মেয়েটার বুদ্ধি শুদ্ধি লোপ পাচ্ছে। দুদিন পর শ্বশুর বাড়ি গিয়ে কি যে কাণ্ড কারখানা করবে উপরওয়ালাই জানে। এই বলে রুক্মিণী দেবী লাবণীর হাত থেকে বরফের পাত্রটা কেড়ে নিয়ে চলে যায়। সেদিন লাবণী রান্নাঘরে কোনো খাবার পায়নি বলে হয়তো বরফের টুকরো খাচ্ছিল, কিন্তু সেদিনের পর থেকে বরফের টুকরো চিবিয়ে চিবিয়ে খেতে তার খুবই ভালো লেগে যায়। সে সেদিনের পর থেকে মাঝে মধ্যেই লুকিয়ে লুকিয়ে বরফ চিবিয়ে চিবিয়ে খেত। এমনই একদিন লাবণী তাদের ফ্রিজের পেছনে লুকিয়ে লুকিয়ে বরফ খাচ্ছিল। ঠিক তখনই সেখানে লাবণীর ভাই বল্টু চলে আসে। লাবণীকে বরফ খেতে দেখে বল্টু বলে,
এই দিদি, তুই আবার বরফ খাচ্ছিস? তুই কি বরফ খেকো রাক্ষস নাকি বলতো? মা তো তোকে বরফ খেতে বারণ করেছে, তুই আবার বরফ খাচ্ছিস তাই তো? দাঁড়া মাকে বলছি। ও মা, মা, এই দেখো দিদি আবার বরফ লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। মা শিগগিরই এসো এখানে, তাড়াতাড়ি এসো, না হলে সব বরফ এখনই খেয়ে নেবে।
এই শয়তান, আমি বরফ খাচ্ছি তাতে তোর কি? আমি বরফ খাই কিংবা জল খাই, তোর বাবার কি? হ্যাঁ, বেশি না বকে চুপচাপ এখান থেকে চলে যা। আর তুই যদি বরফ খেতে চাস তাহলে খা।
মাথা মোটা, তোর বাবা আর আমার বাবা কি আলাদা নাকি? বরফ খেয়ে খেয়ে তোর বুদ্ধি লোপ পেয়েছে দেখছি। দাঁড়া আমি এখনই মাকে গিয়ে বলছি, মা এসে তোকে দুমদাম কষাবে, খুব মজা হবে। <laughs>
এই শোন শোন বল্টু, শোন শোন না, মাকে বলিস না প্লিজ। বল্টু কোনো কথা না শুনে রান্নাঘর থেকে হাঁটা শুরু করে। লাবণী চালাকি করে বল্টুর পায়ের কাছে বরফের কিছু টুকরো ফেলে দেয়। এর ফলে বল্টু বরফের টুকরোর উপর পা দিতেই মেঝের উপর চিৎপাত হয়ে পড়ে যায়।
ওরে বাবারে, মরে গেলাম গো, কি জোরে পায়ে লেগেছে, কোমর ভেঙে গেছে মনে হচ্ছে। ও মা, শিগগিরই এসো, আমি মরে গেলাম। ওরে বাবা রে, বাবা কেউ তোলো আমাকে।
ভাই, তোর লেগেছে খুব তাই না? আহারে, কোথায় লেগেছে ভাই বল আমাকে? পায়ে লেগেছে তাই তো? এই নে, আমি পায়ে বরফ দিচ্ছি, ঠিক হয়ে যাবে। তুই শুয়ে থাক ভাই, শুয়ে থাক। তোর হাতে পায়ে গায়ে কোমরে সব জায়গায় তো লেগেছে, সব জায়গায় বরফ দিতে হবে। এই নে ভাই, আমি বরফ দিয়ে দিচ্ছি, তোর গায়ে পায়ে কোথাও ব্যথা থাকবে না।
ওরে বাবা রে, কি ঠান্ডা, আমার গায়ে বরফ দিস না। ওরে বাবা রে, কি ঠান্ডা লাগছে দিদি, সরা প্লিজ। ও মা, বাঁচাও আমাকে তাড়াতাড়ি, না হলে আমি ঠান্ডায় মরে যাব।
বল্টুর চেঁচানোর আওয়াজ শুনে রুক্মিণী দেবী সেখানে ছুটে আসে। আরে আরে বল্টু, তোর কি হয়েছে? তুই মেঝেতে শুয়ে আছিস কেন? আর লাবণী, তুই বরফ নিয়ে কি করছিস? মা, বল্টু পড়ে গেছে। বল্টুর পায়ে হাতে কোমরে সব জায়গায় লেগেছে। এই জন্য আমি তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে বরফ নিয়ে এসে বল্টুর পায়ে বরফ দিচ্ছি, না হলে তো পাটা ফুলে যাবে। বল্টু তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে বলে,
না মা, দিদি মিথ্যা কথা বলছে। দিদি লুকিয়ে লুকিয়ে বরফগুলো খাচ্ছিল, আর আমি তোমাকে বলে দিতে যাচ্ছিলাম বলে দিদি আমাকে বরফগুলো ছুঁড়ে মেরেছে। শুধু তাই নয়, বরফগুলো মেঝেতে ফেলে দিয়েছিল, আর তাই জন্যই আমি পড়ে গেছি, আর আমার সেরকম লাগেনি। কিন্তু দিদি ইচ্ছা করে আমার গায়ে বরফ দিচ্ছে, যাতে শীতকালে আমি ঠান্ডায় কেঁপে মরে যাই, সেই জন্য ও আমাকে মারতে চায়, বুঝেছো তো?
ওরে বাবারে বল্টু, তুই কি মিথ্যা কথা বলিস? তুই এত তাড়াতাড়ি এত ভালো গল্প কিভাবে সাজালি রে? মা বিশ্বাস করো, বল্টু একদম মিথ্যা কথা বলছে। আমি তো এর ভালো করছিলাম, ভালোর জোগাড় নেই দেখছি। তুমি বারণ করেছো বলে আমি তো আর বরফ খাই না। দূর, বেকার বেকার আমি তোর ভালো করতে গেলাম, যা পারিস কর। এই বলে লাবণী আগে ভাগে সেখান থেকে কেটে পড়ে। লাবণীর মা ভালো করে বুঝতে পেরেছিল লাবণী মিথ্যা কথা বলছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ লাবণী সবসময় লুকিয়ে লুকিয়েই বরফ খেত। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। কয়েকদিনের মধ্যেই লাবণীর জন্য একটা অনেক ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। ছেলেটি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। লাবণীর বাবা মা বেশি দেরি না করে সঞ্জয়ের সঙ্গে লাবণীর বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়েও লাবণী বরফ খেতে থাকে।
এমনই একদিন লাবণীকে বরফ চিবিয়ে খেতে দেখে তার বর সঞ্জয় বলে,
এ কি লাবণী, তুমি কাঁচা বরফ চিবিয়ে খাচ্ছ কেন? কি সাংঘাতিক ব্যাপার, তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ ঠান্ডা লাগছে তো, কিন্তু বরফ খেতে তার থেকেও বেশি ভালো লাগছে। আমার বরফ চিবিয়ে চিবিয়ে কড়মড় কড়মড় করে খেতে খুব ভালো লাগে। তুমি খাবে নাকি?
না বাবা না, তোমার মতো বরফ খেয়ে আমার মরার ইচ্ছা নেই। তুমি যেভাবে বরফ খাচ্ছ, বাপ রে বাপ, তোমার কি ঠান্ডা লাগে না? শরীর খারাপ করে না তোমার?
হ্যাঁ, মাঝে মধ্যে তো সর্দি কাশি হয়, কিন্তু ওষুধ খেলে আবার ঠিক হয়ে যায়। আর এরকম শীতকালে বরফ চিবিয়ে চিবিয়ে খাওয়াটা একটা ট্যালেন্টের ব্যাপার। এই ট্যালেন্ট সবার মধ্যে থাকে না, যেমন তোমার মধ্যে নেই। তুমি তো শীতকালে তিন চার দিন পর পর স্নান করো, সুতরাং বরফ খাওয়া তো দূরের কথা, বরফ স্পর্শ করাও তোমার পক্ষে সম্ভব নয়। <laughs>
হ্যাঁ, আর আমার দরকারও নেই। যেদিন শরীর খারাপ করবে সেদিন বুঝবে।
এই বলে সঞ্জয় সেখান থেকে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন লাবণী ফ্রিজ থেকে বরফ নিতে গিয়ে দেখে ফ্রিজ বন্ধ রাখা আছে। এই দেখে লাবণী তার শাশুড়ি মাকে বলে, মা, ফ্রিজটা কে বন্ধ করেছে বলুন তো? আমি তো কালকে রাতে ফ্রিজটা অন করে রেখেছিলাম, তাহলে সকালবেলা কে বন্ধ করলো? সকালবেলা নয়, এটা কেউ রাতেই বন্ধ করেছে মনে হচ্ছে। কেন? ফ্রিজটা তো কালকে রাতে আমিই বন্ধ করেছিলাম। এখন ফ্রিজ চালিয়ে কি হবে? প্রচুর শীত পড়েছে, এই শীতে তো কেউ ঠান্ডা জল খাবে না। আর এমনি অন্য কোনো খাবার ফ্রিজে না রাখলেও খাবারগুলো খারাপ হবে না। তাই জন্য বেকার বেকার ফ্রিজ চালিয়ে ইলেকট্রিক পুড়িয়ে কোনো লাভ আছে? শীতকালেই তো একটা সুযোগ ইলেকট্রিকের বিল সেভ করা যায়। কিন্তু মা, আমি যে বরফ, এই না না, শাশুড়ি মাকে বলা যাবে না আমি বরফ খাই, না হলে সঞ্জয়ের মতো শাশুড়ি মাও আমাকে কথা শোনাবে। হ্যাঁ হ্যাঁ। কি হলো, কিছু বলছো না যে? বরফ নিয়ে কি করবে তুমি? না না, কিছু না, আসলে আমার পায়ে একটু লেগেছিল কালকে রাতে, তাই জন্য ভেবেছিলাম যে সকালে উঠে একটু পায়ে বরফ দেব, কিন্তু আপনি তো ফ্রিজ বন্ধ করে রেখেছেন, তাই বরফ জমলো না। কি আর করব, ছেড়ে দিন। কালকে রাতে তোমার পায়ে লেগেছে আমাকে একবার বলবে তো? যখন চোট লাগে তখনই সঙ্গে সঙ্গে বরফ দিতে হয়, পরে দিলে কি আর হবে? কই দেখি কোথায় লেগেছে তোমার। না না, আমি ঠিক আছি, ঠিক আছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি যাই, হ্যাঁ, আপনার ছেলে ডাকছিল আমাকে। এই বলে লাবণী সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা মনোরমা দেবী লাবণীকে বলে, বৌমা শুনছো, আমি আজকে ব্রেকফাস্টে আমাদের সবার জন্য গাজরের হালুয়া বানিয়েছি। আমাদের পাশের বাড়ির যে বুলটি আছে না, তুমি বুলটিকে এই গাজরের হালুয়াটা দিয়ে এসো তো, বলবে যে আমার শাশুড়ি মা দিয়েছে। আর হ্যাঁ, পাত্রটা নিয়ে আসবে, রেখে আসবে না কিন্তু। ঠিক আছে মা, দিন, আমি দিয়ে আসছি। লাবণী গাজরের হালুয়া নিয়ে তাদের প্রতিবেশী বুলটি দেবীর বাড়িতে যায়। সেখানে গিয়ে লাবণী দেখে যে বুলটি দেবী একটা বড় বাক্সের মধ্যে বরফের অনেক বড় বড় চাই রাখছে। এই দেখে লাবণী খুবই খুশি হয়। কাকিমণি, আপনি বরফগুলো এই বাক্সের মধ্যে রাখছেন কেন? আর আপনি এত বড় বড় বরফ কোথা থেকে পেলেন?
আমাদের তো মাছের ব্যবসা আছে, তুমি জানো না? দেখো এই বাক্সের মধ্যে অনেক মাছ আছে। এই মাছগুলো যাতে ভালো থাকে সেই জন্য আমি বরফগুলো মাছের মধ্যে দিচ্ছি। আর আমাদের তো বরফ জমানোর অনেক বড় একটা ফ্রিজ আছে। তোমার কাকামশাই কিছুক্ষণ পরেই মাছ বিক্রি করতে বেরোবে।
এটা শুনে লাবণী খুবই খুশি হয়। ও আচ্ছা বুঝলাম। আচ্ছা এই নিন, এই গাজরের হালুয়াটা আমার শাশুড়ি মা আপনাকে দিতে বলেছে। আপনি পাত্রটা খালি করে দিন, আমার শাশুড়ি মা এটা নিয়ে যেতে বলেছে।
ওরে বাবা, সকাল সকাল গাজরের হালুয়া! বাহ, আজকে সকালটা তাহলে ভালোই কাটবে। দাঁড়াও, আমি এখনই পাত্রটা এনে দিচ্ছি।
এই বলে বুলটি দেবী তাদের রান্নাঘরের দিকে যায়। এই সুযোগে লাবণী ওই বড় মাছের বাক্স থেকে একটা বড় বরফের টুকরো তুলে নিয়ে খেতে শুরু করে দেয়। ও মাই গড, এত বড় বরফের ছাই খেতে পারবো আমি কোনোদিনও ভাবিনি। তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমাকে এই বরফটা কয়েক সেকেন্ডের মধ্যেই শেষ করতে হবে, না হলে বলটি কাকিমা চলে আসবে। বাড়িতে তো বরফের একটা টুকরো খুঁজে পাওয়া যায় না। আমার শাশুড়ি মা এত কিপটেমি করে ফ্রিজটাই বন্ধ রাখে। এই বলে লাবণী ওই বরফের টুকরোটি খুবই দ্রুত খেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে বলটি দেবী এসে লাবণীকে রাক্ষসের মতো বরফের টুকরো খেতে দেখে অবাক হয়ে যায়।
ওরে বাবা, এ কি সাংঘাতিক মেয়ে রে, এ কি রাক্ষস নাকি? ইস, কিভাবে বরফ খাচ্ছে! ছি ছি ছি, মনোরমাকে বলতে হবে। না, শুধু বললেই হবে না, মনোরমাকে দেখাতে হবে। এক কাজ করি, আমি ফোনে ভিডিও রেকর্ড করে নিই।
এই বলে বুলটি দেবী তার ফোনে লাবণীর রাক্ষসের মতো বরফ খাওয়ার দৃশ্যটি ভিডিও রেকর্ডিং করে নেয়। লাবণী কিছু জানতেও পারে না, সে আপন মনে বরফ খেতেই থাকে। বুলটি দেবী সোজা মনোরমার কাছে চলে আসে।
মনোরমা, এই দেখ তোর বউয়ের কীর্তিকলাপটা দেখ একবার। তোর বউ কিভাবে বড় বড় বরফের ছাই সেকেন্ডের মধ্যেই চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলছে। দেখ তোর বউটা কি নোংরা, কি নোংরা, মাছের বাক্স থেকে আষ্টে গন্ধযুক্ত বরফ বের করে খাচ্ছে।
তুই বলিস কি, আমার বৌমা বরফ খেতে যাবে কেন? কই দেখি দেখি। বুলটি দেবীর ফোনে লাবণীর ভিডিও দেখে মনোরমা অবাক হয়ে যায়। তখনই সেখানে সঞ্জয় চলে আসে।
হ্যাঁ মা, আমিও লাবণীকে বেশ কয়েকবার বরফের টুকরো চিবিয়ে খেতে দেখেছি। বরফ খাওয়ার খুব বাজে স্বভাব আছে লাবণীর মধ্যে।
কিছুক্ষণের মধ্যেই লাবণী বাড়ি চলে আসে। লাবণীকে তার শাশুড়ি মা এবং বর দুজনেই খুবই বকাবকি করে। লাবণী মন খারাপ করে তার ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে লাবণী বাড়ির কারোর সঙ্গে কোনো কথা বলে না। বিকেল বেলার দিকে তার শাশুড়ি মা লাবণীকে বলে, কি গো বৌমা, তোমার এত জেদ কিসের বলো তো? এত রাগ তোমার? কালকে তো তোমার ভালোর জন্যই তোমাকে বকা হলো, আর তোমার এত ঝাল লেগে গেল যে তুমি আমাদের সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছো। কি চাইছো তুমি বলো তো? তুমি বরফ খেয়ে মরতে চাও তাই তো? কি হলো, কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? হুম হুম লাবণী ইশারা করে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু মনোরমা দেবী সেটা বুঝতে পারে না। শেষ পর্যন্ত লাবণী টেবিলের উপর থেকে একটা খাতা এবং পেন নিয়ে কিছু একটা লিখে লাবণী দেবীর হাতে দেয়। কি লিখে দিলে তুমি? মুখে কি হয়েছে? মুখ থেকে কথা বেরোচ্ছে না? এই বাবা সঞ্জয়, দেখ তো তোর বউ কি লিখে দিল এটাতে। তোর বউ কি বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে?
কই দেখি কি লিখেছে। মা, আমার গলায় প্রচুর পরিমাণে ব্যথা করছে, মনে হচ্ছে গলায় যেন একটা কাঁটা ফুটে আছে। আমি কোনো কথা বলতে পারছি না, কথা বলতে গেলেই কষ্ট হচ্ছে। দয়া করে আমাকে সাহায্য করুন, আমার ভীষণ কষ্ট হচ্ছে। দেখেছো তো, এই জন্যই আমরা কালকে তোমাকে এত বকাবকি করলাম। তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি চলো।
সঞ্জয় তাড়াতাড়ি করে লাবণীকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার ওয়াইফ বরফ খেতে খুব ভালোবাসে। আমি কিছুতেই বুঝতে পারছি না কেন যে সবসময় বরফ খাই। বুঝলাম, ভয়ের কিছু নেই। আসলে এটা এক ধরনের রোগ, বারবার ঠান্ডা কোনো জিনিস খাওয়া, বিশেষ করে বরফ চিবিয়ে খাওয়ার প্রবণতাকে মেডিকেল টার্মে প্যাগোফাজিয়া বলা হয়। আপনার ওয়াইফের শরীরে আয়রনের কমতি আছে। আমি আপনাকে কিছু আয়রনের মেডিসিন দিচ্ছি, এগুলো খাওয়াবেন। দেখবেন আপনার ওয়াইফের বরফ খাওয়ার অভ্যাস ধীরে ধীরে চলে যাবে।
ডাক্তারের কথা মতো লাবণীর ট্রিটমেন্ট চলতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে সত্যি সত্যি লাবণী তার বরফ খাওয়ার অভ্যাস ত্যাগ করতে সক্ষম হয়। এভাবেই লাবণী তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।